বন্ধু রসিয়া সান মোর কইসা রে মনটা কয়। কি হয়েছে চাচা? তোমাকে মুই অনেকক্ষণ থেকে দেখছ, তো আমার পাশে পাশে এসেছেন।
কে ভাই আন্দোলন চাটার চাটার করি নাছিস ভাই?
তো তোমার সাথে চাটাং চাটাং না করম তো কি করম? হ্যাঁ, তোমার যাই যে কখন কতক্ষণ থেকে যে মুই দেহসাং, তো তোমার পাশে পাশে এসেছেন, তোমার মতলবটা কি বেহে কন তো?
আবার ভাস্তি, তুই বিষয়টা বুঝিস নে কেন তোর পাশে পাশে মুই ঘুরি নাচুম?
কেনে কন তো, কন শোনো।
তুই যি ড্রেস আপ পিন্দিছিস বা দেখলে তো এই এলাকার লোকজন একেবারে পাগল হয়ে যাবি।
চাচা, তোমাকে একটা কথা কং, এই যে তোমার যে কথায় কথায় ডেসাপ ডেসাপ কন, তোমার তো গ্রামের মানুষ, মুই নাই শহরত তখন থেকে মুই ডেসাপ ডেসাপ কং, তোমার ফির ডেসাপটা শিখলেন কোথা থেকে?
শিখলুম বুঝিস নে তুই মোর ভাস্তি হোস।
আচ্ছা কন তো, কন কি কইবেন? মুই মোর সময় নাই, মুই যাইম।
তোকে একটা কথা কোয়াসাং মুই, গোসা হবু?
কন তো। তোর গোসার পোষা তোমার থান থন তো, তুমি সবসময় খালি এমন করেন কেন? মনটা কয় না তোমার সাথে যে কি
ও বাপো শোন একটা কথা কং তোক, তুই কি ছোটবেলার কথাগুলো কি ভুলি গেলু?
মুই ভোলং নাই, মোর সব মনত আছে।
তো কত কোলাত নিয়ে ঘুরছুং, মুতি দিছিস, হাগি দিছিস, তারপরেও তো
হ্যাঁ তা দিছুং তো কি হইছে? কি হইছে মোক এইটা কন তো কন।
মুই তো কোন আশাতে নিছুনুং কলাত সেটা তুই তো বুঝিস না।
এই যে তোমার যে এই কথাগুলো কইছেন, এটার কোনো কি মানে হয় চাচা তোমার কন তো?
আচ্ছা শুন, কোনদিন আসিস ভাই ঢাকাতি ভাই?
মুই এই 2 দিন হসং, আব্বা না অসুস্থ তো এই জন্য মুই আসুং।
আবার চলি যাবু?
তা না জানতে কি তোমার সাথে কি নটং নটং করুম নাকি?
ভাই কে আন্দোলন করিস ভাই? মুই হন চাচা।
তা তোমার চাচা আমার বাপের মতন, তো তোমার আমার বাপের মতো থাকবেন। এই যে মুই কি পিন্দুসুং কি পিন্দুং নাই মোর পাশে পাশে, এ তোমার মতলবটা কি চাচা?
আবার তোর বিয়ে হয়েছি ভাই?
না হয় প্রেম করং ফেসবুকত।
বাবা প্রেমও করিস?
ও মা, মুই স্কুল মুই কলেজত পড়ং ঢাকা শহরত, মুই প্রেম করিম নে?
ও বাপর পাত ফির কিনে গেছিস মানা।
আরে বুঝবেন না তোমার, এখানে কয় ব্যাস মানুষ হাতত দেয় না ব্যাস, আমার ঠ্যাঙ্গত দেয়।
আচ্ছা ভাই শুন শুন একটা কথা কম তো, আর তুই তো মোর আপন ভাস্তি নমাস, প্রতিবেশী গ্রামত থাকিস, সেই হিসেবে মোর ভাস্তি ভাস।
কোন? ওটা আমি ভালো করে জানো, মোক আব্বা কইছে।
হ্যাঁ, তো একটা কথা কয়াসাং তো, আবার রাগ টাকে হোস নাকি গোসা হোস নাকি?
কোন? বাবা তোমাকে যে দেখো মাঝে মাঝে তোমার খালি ইংলিশ কোন আর রাগ কোন রাগ কোন, আরে আমার কথা কোন, আমার দিকের কথা
ইয়েও তোর বিয়েও
কি? মোর বিয়ে কি?
বসবু
তো বিয়ে বসিম নে বয়স হইলে?
তো মুই না
আরে মুই নাকি যে এমন
দেখ
তোমার কিন্তু মোর নিজের চাচানো মান। হ্যাঁ, তোমাক কিন্তু আমি টালের উপাং একটা লেখা পাতা এই যে বুড়ি গঙ্গা নদী দেখা থাকবে তুমি।
পাগল, তোর নিজে চাচা হইলে কি তোর পাশে মুই ঘোরং?
এই জন্য তো মতলব খারাপ, এই জন্য তো আব্বা কইছে তোমার কাছ থেকে দূরে থাকি।
দেখ এনা চিন্তা ভাবনা করি, এনা দেখ যদি হয় তা।
আরে কি হয় কি হয় সেইটাই তো কইবেন, খালি বিয়াও বিয়াও বিয়াওটা কি?
আর শোক কথা কি তো কয় নাকি, ওই যে লাভিং লাভিং কয় না, লাভিং।
ওই নাবিং নাবিং ওই সাবিং মুই মোর করং মোর বয়ফ্রেন্ডের সাথে মুই ফোন দাও।
বাবা তোর আছে?
আছে, আইতেছে, দাঁড়ান।
এটা ভাই এতদিন পরে আসলু গ্রামতে, এত সুন্দর একটা পোশাক পিন্দি আসলু, মোর চৌকো টানা নাগি গেল ফসত করি।
আর চুপ থাকেন তো। হ্যালো সোনা, তুমি কোথায়? এ আমাদের গ্রামে আইছো? এই একটু আহো না, ওই যে পুকুর পাড়ে দাঁড়াই আছি। আহ আচ্ছা।
ও বাবা মুই গেলু বা।
এ চাচা, এই এনে দাঁড়ান।
যা
তোমার যখন নাবিং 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 কে দেখাছো, আহো।
আমার না দাঁড়া বা আইয়া গো শুন তো, শুন শুন, ও তুই হামা বে যাস তো কাল।
এ সামনে হাঁটো। কি কোন? আচ্ছা যাও, হাঁটো হাঁটো, আইসো।
আচ্ছা তো ভাই নাকি ভাই মুই যাং, মুই যাং ভাই।
চাচা হাঁটো হাঁটো। এই যে আইসো তুমি।
হ্যাঁ আসছি তো।
এই যে শুনো, এই যে আমার উত্তরপাড়া আছে না, ওই উত্তরপাড়া বাড়ি, আমি একসাথে ঢাকা থাকি।
হ্যাঁ ও বাবু এইটা ভালোবাসিস?
হ্যাঁ
তোর ওপরে যদি এই ভরিটা থয় তুই বাঁচবু?
চাচা শুনেন, মুই বাসং না বাসং এটা মোর ব্যাপার। হ্যাঁ তোমা বাসন কিনা এটা করে। শোনো, হ্যাঁ বলে মোক নাবিং নাবিং সাবিং সাবিং টাকিং মাটিং করবে। এনা দাও তো একটু সাবিং দাও, সাবিং সাবিং।
হয় নাকি?
হ্যাঁ
ও বাবু, এ বাবা, ও বাবু,
এই তোর এত বড় সাহস রে, তুই এই যে মোর ভালোবাসা, তুই এই যে কি প্রেমের প্রস্তাব দেস, হ্যাঁ, আর লাভিং করিস তুই, হ্যাঁ
এ ভাই মুই মাপসাং বাবা, এ বাবা মাপসাং, মুই মাপসাং তো মাপসাং, মোক ছাড়ি দে, মোক মাপসাং, মুই ওর সাথে প্রেম করিম কেনে?
কেনে?
ওই মোর হল ভাস্তি আর তোমার হল মোর ভাস্তি জামাই।
হ্যাঁ হ্যাঁ, তা তুই কোন আক্কেলে তুই ও প্রেমের প্রস্তাবটা দিলু রে?
আর না ভাই এমনি করছুন ভাই, নাই মিছে কথা কোন আছে ভাই।
হ্যাঁ
তাই
ও মিছা কথা, মুই মিছা কথা কইছং। তোমার এটা মনে হয়, তোমার এটা কি মনে হয় মুই মিছা কথা কং?
না না, জীবনে আমি তোমাকে খুব বিশ্বাস করি।
ভাইও বাপো মাও জেডো ফুবে খালু কাকা জেডা মাইসিয়া বাবা মোক ছাড়ি দে বাবা, মুই গেনুং বাবা, মুই গেনুং বাবা, মোক ছাড়ি দে।
আচ্ছা ছাড়ি দে এইবারের মতন এক।
হ্যাঁ
হ্যাঁ শুন, আর কোনোদিন যদি দেখো এই যে ভাস্তিগুলোর পিছে পিছে তো ঘুরি নিয়ে একেবারে তো নাবিং নাবিং সাপিং সাপিং শিখাই দিবি।
আচ্ছা ঠিক আছে বা,
হ্যাঁ
এই যে তোর ভাস্তি কইছে জন্য তো কিন্তু ছাড়ি দিনু মুই আজকে।
হ্যাঁ
ছাড়ি দিছিস বাবা,
হ্যাঁ।
হাঁটো, হামা যাই, মনে থুস।
বাবা যা। ওরে বাপরে বাপ, মুই বাঁচমু বাবা, এই হাতির তলত পড়লে মুই বাঁচমু। হ্যাঁ এই যে দর্শক শোনো, তোমার গ্রাম অঞ্চলত ঢাকা শহরত যদি কারো এমন ভাস্তি থাকে, আর প্রতিবেশী হোক আর নিজের হোক, মোর মতো এমন করবেন না, করলে এমন মোড়া মানসি আসিয়ে তোমাকে ধরবে ঠাসিয়ে।